নমস্কার সবাইকে, অনেক দিন পর আবারও চলে এসেছি তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করতে। অনেকেই রিকোয়েস্ট করেছিলে যে Dodo Panther সারাদিন কি কি খায় সম্পূর্ণ ঘরোয়া। প্রথমেই বলি, ওদেরকে কিন্তু আমরা কোনো রকম কোনো সাপ্লিমেন্ট ইউজ করাই না, সম্পূর্ণ ঘরোয়া খাবার খায়। তো অনেকেই জানতে চেয়েছে যে Dodo Panther সারাদিনে কি কি খায়। আজকে ব্লগটা দেখতে থাকো, সবটা তোমরা জানতে পারবে যে ডোডো প্যান্থারকে সারাদিনে আমরা কি কি ঘরোয়া খাওয়াই। তো চলো ব্লগটা শুরু করা যাক। তো প্রথমেই সকালবেলার ব্রেকফাস্ট থেকে শুরু করছি। প্রতিদিনই ধরতে গেলে প্যান্থার ডোডো এই বিস্কিটটা খায়। এটা হচ্ছে ভিটিনিয়া থিন। এটা আমি ছোট থেকে একদম, ওরা যখন ছোট আমি কিন্তু তখন থেকেই খাওয়াই। আর স্পেশালি সকালের খাবারটা কিন্তু ওরা আমার হাত দিয়ে খায় না, কার হাত দিয়ে খায় এবার তোমরা দেখো খালি।
ছোট ধরে মারবো, কেটে রেখে দেবো।
বাবালে বলে বাবালে। আচ্ছা, এবারে অনেকে বলবে যে গলায় বেলটা কেন দিয়েছো? আসলে এরা না দুষ্টু, এরা যখনই দেখে যে বাবা এই যে বাবা বিস্কিট খাওয়াতে বসেছে, তখনই দুজনে খাটের তলায় চলে যায়। আর খাটের তলাটা এতটাই পরিমাণ ছোট যে ওদেরকে আমরা টেনে বের করতে পারি না, ওই জন্যই বেলটা বেঁধে খাওয়ানো ওদের। নর্মাল টাইম কিন্তু ওরা বাড়িতে ফাঁকাই থাকে। এই যে এবার শুরু হলো বাপ বেটার যুদ্ধ।
চলো
আলে বাবালে, গুড বয় গুড বয়।
বসে ঘন্টা
বিস্কিটটা খাওয়াই ঠিক এরকমভাবে জলের মধ্যে চুবিয়ে বিস্কিটটাকে নরম করে তবেই ওর পাপা খাওয়ায়। ছোটোবেলায় না ভীষণ ভালো ছিল, এই দেখো খাবে না বলে ওর বাবাকে বলছে দিও না দিও না। ছোটোবেলায় না এরা ভীষণ ভালো ছিল, এমনি নর্মাল বিস্কিটটা দিলে খেয়ে নিত। আর যত বড় হচ্ছে দিন দিন দুটোতেই বদমাইশে পরিণত হচ্ছে। সকালবেলা করে বিস্কিট খাইয়ে না দিলে হারগিজ খাবে না। মামা হনু আসছে, খেয়ে নাও খেয়ে নাও।
কে দেখছে দেখ।
এই দেখো সবাই দেখছে তোমায়, সবাই দেখছে। হনু আসছে মাম্মা, খেয়ে নাও খেয়ে নাও মামা, খেয়ে নাও।
চলো চলো বলা যাবে, চলো
মামা হনু আসছে, বাবা রে।
কেটে দেবো।
হনু হনু আয় আয়, নিয়ে যা নিয়ে যা নিয়ে যা নিয়ে যা, ডোডুকে নিয়ে যা।
এটা কেটে দি, মা কেটে দি।
চলে এসেছে ডোডো প্যান্থারের দুপুরের লাঞ্চ। আজকে দুপুরে ডোডো প্যান্থারকে দেয়া হচ্ছে এই যে ভাত। ওদের ভাতটা আমি কিন্তু প্রেশারেই করার চেষ্টা করি, কারণ এখনকার চালগুলো না ঠিক শক্ত শক্ত ভাত হয় তো, আর বাচ্চাদের খেতে অসুবিধা হয়, সেই জন্য আমি প্রেশারেই করি। আর আজকে আমি ইউজ করব এই দইটা। ওদের সাধারণত মিষ্টির দোকানে দই খাওয়াই, আজকে পাইনি তাই এই দইটা ওদের খাওয়াবো, দেখি ওরা খায় কি না। ওদের কিন্তু প্রতিদিনের খাবারটা চেঞ্জ হতে থাকে, মানে এখন বুঝতেই পারছো যে দুদিন হলো প্রচণ্ড পরিমাণে গরম পড়ে গেছে, তো আমি চেষ্টা করব প্রতিদিনই প্রায় দই ভাত দেওয়ার, কিন্তু প্রতিদিন না দই ভাতটা ঠিক খেতে চায় না, মাঝের মধ্যে আমি ওদের চেঞ্জ করতে থাকি। আর প্রতিদিন এক খাবার ওদেরকে দিও না, মাঝে মাঝে কখনো সবজি ভাত হোক, মাংস ভাত হোক, মানে বিভিন্ন রকমের ওদের সবসময় খাবারের মেনু কিন্তু চেঞ্জ হতে থাকে। খিদে পেয়েছে মাম্মা? আ বাবা, খিদু পেয়েছে মা? এই তো খাওয়াবো, দাঁড়াও ভাতটা ঠান্ডা হয়ে যাক তারপর খাওয়াবো। বেল্ট খুলে দেবো আমার পাপাদের। এত দুষ্টুমি দুজনে। আর তোমরা হয়তো ভাববে ওদেরকে সারাক্ষণ বেল্টে রাখি না, ওদেরকে বেল্টে রাখি না, ওরা এতক্ষণ খেলছিল। এখন যেহেতু গরম, সবে প্রেশারটা নামিয়েছি, প্রেশারের কাছে চলে আসবে, ফলে ওদের যদি লেগে টেগে যায় ওই জন্যই এখন ওদের বাঁধা আছে। চলো ভাতটা ঠান্ডা হয়ে গেলে খাইয়ে দিই। গলায় কাপড়টা বেঁধে দিই, ময় ছাড়বো। ওঠো ওঠো, বসো, ওঠো, হ্যাঁ এরকম ভাবে থাকো। দাঁড়াও ভাতটা মাছি, এদিকে আনো। এই যে দই, দই খাবে কি? এটা কি দই খাবি? আজকে দই ভাত। এবার আমার দদু হাম করবে, তাই তো মাম্মা? তুমি হাম করবে তো? হ্যাঁ বাবা, হামু করবে না? বলি দেরি হয়ে গেছে। এই তো এই তো, এই শোনো মা, একটু পাটা ছাড়িয়ে নি। জানো আমার ডোডু না হুনোকে ভয় পায়। এখনো আয় আইবি না, খেয়ে নে ডোডুটা আমার, সোনা মা খেয়ে নে। তো এটা কি? এক্ষুনি আমি কাকে খাওয়ালাম আর এটা এখন কাকে খাওয়াচ্ছি বলবে? হ্যাঁ তোমরা, এই দুধটা কে? এই দুধটা এখন কত নাটক করবে, কত নাটক। একে খাওয়ানো মানে যুদ্ধ করা। মা এই যে হাম হাম, কেন কেন কেন, আচ্ছা এই তো গুডু বেটা, গুডু বেটা, গুডু বেটা।
মামা কি খায়? মামা কি খায়? কি খায়? কি খায়? মামা দই ভাত খায়। সবাইকে বলে দাও, বলে আমি কে বলো তো? বলে আমি কে? মামা দেখো আমায় কেমন সাজিয়ে দিচ্ছে, আমাকে সাজিয়ে দিচ্ছে। আহা কেন উজু আসছে, দেখেছো? বললাম না কি খাওয়ানো খুব মুশকিল। বন্ধ কর ক্যামেরা। দেখেছো বম্মাসটা কি? এটা কোন বম্মাস? এটা একদম খায় না, এটা একদম খাবার খায় না, মুখ দিয়ে খালি ফেলে দেয়, খালি ফেলে দেয় মুখ দিয়ে। ওই দেখো পাপা কি বলছে, কেন মা? সবাই দেখছে, সবাই বলবে এ বাবা এদের বাড়ির ছেলেটা একদম ভালো না, খাবার খায় না কিচ্ছু না। হ্যাঁ সবাই বলবে, সবাই বলবে ওদের বাড়ির ছেলেটা ভালো না, একদম খাবার খায় না, আবার খাইয়ে দিতে হয়।
পিঠ পিঠে দেখ কত।
আচ্ছা এমনি সময় কিন্তু এদেরকে খাইয়ে দিতে হয় না, যখন এদের পছন্দের খাবার হয়, I mean chicken, ডিম, তখন কিন্তু খাওয়াতে হয় না। এখন দই ভাত তো, তাই একটু খাইয়ে দিতে হচ্ছে। দুষ্টু দুষ্টু। কেন কেন এই ওকে দেবো।
চুপচাপ।
এখন বাজে বিকেল ওই 6:30টার মতো। এতক্ষণ আমরা ঘুমাচ্ছিলাম। ইগনোর my face, আমার ফেসটাকে ইগনোর করো। আর একজন কি করছে তোমাদেরকে দেখাচ্ছি। আর এবার হচ্ছে গিয়ে বিকেলবেলা আমি কি খাওয়াই Dodo Pantherকে সেটা তোমাদেরকে বলবো। সাধারণত বিকেলবেলা অনেক সময় হয় কি ওরা খেতে চায় না, আর আমি বিকেলবেলাতে ওদেরকে প্রায় মুড়িটাই প্রেফার করি। মুড়িটা খেলে ওদের গ্যাস হয় না। আর আমার ঢোল মুড়ি খেতে খুব ভালোবাসে। ঢোল কাকে বলছি তোমাদেরকে দেখাই। দেখো ঢোল দেখো। মা কি করছে বাবা, কি করে? পন্তু, পন্তু, ইনি হচ্ছেন আমার লেজা, আমি যেদিকে যাব ইনিও যাবেন সেদিকে। এই যে আমার ঢোলটার অবস্থা তোমরা দেখো। এ বাবা, পাপা কি করে, কি করে? অপনু চলো চা করতে যাই, চা করতে যাই চলো। আচ্ছা তোমাদেরকে একটা জিনিস দেখাই। এ দেখো, এই বলটা এনেছিলাম বড় কাচারি থেকে। বলটা এক সপ্তাহ এখনো হয়নি, অবস্থা কি করেছে খালি দেখো। এ কিন্তু বল নিয়ে খেলে না, ঠিক আছে, এ সবজির খোসা নিয়ে খেলে। তোমাদেরকে সবটা শেয়ার করব এক একটা ব্লগের মাধ্যমে। এবার বলটার আমি আওয়াজ করবো, একজন ঠিক দৌড়ে আসবে খালি দেখো।
আমা কি নিলি? আমা বল দে, আমা বল দে, বল দে, আমা বল দে, আমা বল দে, বল দে, বল দে। দেবেই না এখন, ও এখন ওই বলটা নিয়ে খেলবে।
বল দে, বল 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 বল
যাও পাপা বল নিয়ে ডাকছে, যাও যাও বলটা নিয়ে যাও।
বল বল বল। নো, বস। ডোডো বসো, চুপ করে বসো। আমি রাখবো, নিবি না।
জলের বাটিটাও ফেলে দিত।
আমি রাখছি, নিবি না। নো, যাও।
চলে, কে মুই খাবে? কে খাবে? মুই খাবে, অল্প অল্প মুই খাবে। রে বাবালে, একটু একটু করে মুই দি, কেউ তো খাবি না মুড়ি। আয় আয়, বললাম না সন্ধ্যাবেলা করে টিফিন মাঝে মাঝে দিই, মাঝে মাঝে দিই না, কারণ খেতে যায় না। আজকে একটু একটু করে মুড়ি দিয়েছি, আমি দেখছি খায় কিনা, ঠিক আছে? প্যান্থার কাম, নাও আমি করো, এটা তোমার, এটা তোমার। আর দদু, এই দদু আসো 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 আসো, এই নাও এটা তোমার। মুই মুই মাম্মা মুই মুই খাও খাও। খাবে না, খাবে না কেন? কি হয়েছে? মুড়ি আজকে ইচ্ছা নেই? কি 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 বললাম না, ওরা সন্ধ্যাবেলা করে না কিছু খেতে যায় না, তবু আমি এই মুড়িটা রাখবো আর সন্ধ্যা 8টা অবধি, যদি না খায় তখন আমাকে ফেলে দিতে হবে। আর ওদেরকে আমি মোটামুটি 10টার মধ্যে কি 9:30টার মধ্যে ডিনার কমপ্লিট করিয়ে দেওয়ার চেষ্টা করি। ডিনারে কি করবো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো। এখন বাজে ওই রাত 10:30টার মতো, আর ডোডো প্যান্থারের খাবার এখন আমি বাড়ছি। ওদেরকে আজকে আমি দিচ্ছি হচ্ছে চিকেন আর ভাত। ওদের খাবার কিন্তু আমি বারবার বলছি রুটিন চেঞ্জ হতে থাকে, তোমরা অবশ্যই অবশ্যই ওদের ভিডিওগুলোকে ফলো করতে থাকবে। প্রতিদিনের রুটিন তোমাদের সাথে আমি আস্তে আস্তে শেয়ার করবো। তো দেখি এবার তোমাদেরকে দেখাই, মাংস ভাত খাওয়ানোর সময় কিন্তু আমাকে খাইয়ে দিতে হবে না, এবার খালি ওদের রিয়াকশানটা দেখবে তুমি। এই চিকেন ভাতটাকে ভালো করে মাখবো, কারণ এত দুষ্টু চিকেনগুলো খেয়ে আর ভাতটাকে রেখে দেবে, ওই জন্য একদম ভালো করে চিকেনের সাথে ভাতটাকে আমি মেখে নেবো। এই যে চিকেন ভাত মাখা আমার হয়ে গেছে, আর দুজনে রীতিমতো লাফালাফি শুরু করে দিয়েছে। তোমরা কি খাবে আজকে? কি কি খাবে? চিকেন খাবে? মাম্মা এনো এনো এনো, হামি হামি হামি, ডোডু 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 ডোডু, এনো এনো, হাম এনো।
ডডু।
বললাম না চিকেন ভাত খাওয়ানোর সময় আমাকে লাগে না, তখন একা একাই খেয়ে নিতে পারে। দেখেছো, আর কাউকে পাত্তা দিচ্ছে, কাউকে পাত্তা দিচ্ছে না। তো তোমরা তো দেখলেই সারাদিন Dodo Panther কি কি খাওয়া দাওয়া করলো। এরকম আরো আরো ভিডিও দেখতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। সঙ্গে থেকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।